আসলে যেই দলের ভাড়াটিয়া প্লেয়ার দিয়ে এরা বাংলাদেশে হারায় দেয়, এর মতো দুঃখজনক অবস্থা আর কিছু না। বাংলাদেশের ক্রিকেটের যে অবস্থা হয়েছে, সিরিজ হারায় গেল UAE, ভাগ্যের বিষয়। আসলে আমরা ক্রিকেটের এই অবস্থা দুর্দশা, যদি জাকির আর হইল শরীফুলের ব্যাটে রান নাই তো কালকার দেশের অবস্থা কি তো এই 162 রান হওয়ার সম্ভাবনা আছে না। আসলে আমাদের দেশের ক্রিকেট যে খেলে এখন কি একটা অবস্থা হয়ে গেছে গা, কোনো ওপেনিং রান নাই। ওপেনিং যদি ইমন সেঞ্চুরিয়ান ছিল, পরের ম্যাচে নাই। আর দেশের আমাদের ক্রিকেট কি অবস্থা গেছে, মানে ক্যাপ্টেনের কোনো দায়িত্ব নাই, সহ অধিনায়কের কোনো দায়িত্ব নাই, মানে কোনো কিছুই নাই। দেশের খেলার কি একটা অবস্থা, এই ক্রিকেট এই অবস্থা হলো। ভাড়াটিয়া প্লেয়ার, যে দেশের কোনো নিজস্ব কোনো প্লেয়ার নাই, অন্য দেশের থেকে নেওয়া, ওই দেশ আমাদেরকে সিরিজ হারাইয়া দেয়। তাহলে বোঝা যায়, আমরা যদি স্কটল্যান্ড বা আয়ারল্যান্ড বা জিম্বাবুয়ে লয়ে খেলি, তাহলে আমাদের দেশে আমরা কি নিশ্চয়ই আমরা হারের সংখ্যায় আছি। তাহলে বোঝা যায় দেশের ক্রিকেট প্রেমী আমরা কতটা খারাপ অবস্থা, দুর্দশার মধ্যে আছি। আল্লাহ ভালো জানে এই ক্রিকেট কবে উন্নতি হইব।